আজকে ছিল শনিবার আর এখন ওই বিকেল 4টে মতন বাজছে। আমরা বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে মারাথালিতে। আর আমরা এখন যাচ্ছি ডেন্টিস্ট ভিজিটের জন্য, তোজোর জন্যই দরকার। তো যেটা হয়েছে সেটা হচ্ছে 7-8 মাস আগেই তোজোর দাঁতে ক্যাভিটিস হয়েছিল আর একটা দাঁতে ব্যথা শুরু হয়েছিল। তখন ডাক্তার অনেকগুলোই আমরা দেখিয়েছিলাম। ব্যাঙ্গালোরে তো জানোই আনাচে কানাচে প্রচুর ডেন্টিস্ট, কিন্তু সবাইকে তো ঠিকমতো ভরসা করা যায় না। তো যেখানেই যাচ্ছিলাম সেখানেই বলছিল আরসিটি করতে বা দাঁত তুলতে। আর আরসিটির প্রসেসটা পুরো যেমন বড়দের হয়, ইঞ্জেকশান দিয়ে, ক্যাপ দিয়ে, যেটা পেনফুল, আর 3টে কি 4টে এরকম সিটিংও লাগে। তো তারপরে আমরা ফাইনালি হচ্ছে উজ্জ্বলের একটা বন্ধু থ্রু এই ডেন্টিস্টের খবরটা পাই, যেটা হচ্ছে মারাথালিতে। তো আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে হলেও আমরা সেখানে যাই যাতে করে ভালো সলিউশন পাই। তো ওই 7-8 মাস আগেই তোজোর প্রায় 8টা দাঁতে ফিলিং করা হয়েছিল। সেই সময় বলেছিল একটা দাঁতের একটু ডিপলি ক্যাভিটিসটা আছে, কিন্তু এখনও পর্যন্ত রুটে পৌঁছায়নি, একটা ফাইন লাইন আছে, সেই জন্য ওইটাকে এখন ফিল করে দেবে। আর এটাকে খেয়াল রাখতে, যাতে যদি পরে কোনো প্রবলেম হয় তখন হয়তো দাঁতটা ওঠাতে হবে বা আরসিটি করলেও করতে হতে পারে। তো এটাই তখন সলিউশান ছিল। তো এখন হঠাৎ করে আবার এক সপ্তাহ ধরে দেখছি তোজোর ওই দাঁতটারই ওপরের মাড়িতে একটা পিম্পলের মতন ছোট্ট ফুসকুড়ি হয়েছে, আর সেটাতে মনে হচ্ছে যেন পুঁজও আছে। প্রথমে আমরা ভেবেছিলাম হয়তো বা ঠান্ডা লেগে বা কিছু নিজে নিজেই কমে যাবে, কিন্তু একদমই কমেনি। তখন আমরা ফটো ভিডিওস পাঠিয়েছিলাম এই ডক্টরকেই, যে সবসময় আমাদের সাথে কন্ট্যাক্ট করে। তো সে তখন বলেছিল যে এটাতে অ্যান্টিবায়োটিক খেতে হবে, অ্যান্টিবায়োটিক খেয়ে কমলে পরে তার কাছে নিয়ে যেতে। তবে এটার অ্যান্টিবায়োটিক পার্মানেন্ট সলিউশন নয়। এটা মেনলি যেটা হয় সেটা হচ্ছে দাঁতের ইনফেকশানটাই ভেতর থেকে একদম মাড়ি পর্যন্ত পৌঁছে গেলে তখনই পুঁজ হয়ে বেরোয়। পুঁজ হয়ে বেরিয়েছে বলে বাঁচোয়া, যদি পুঁজ হয়ে না বেরোতো তাহলে পুরো মাড়ি থেকে আরম্ভ করে গাল সমস্তটাই ফুলেও পর্যন্ত যায়, যেটা সবথেকে বাজে কেস সেটা এটাই হতে পারে। তো সেই জন্য আমরা 3 দিন মতন অ্যান্টিবায়োটিক খাইয়েছিলাম। যখন অ্যান্টিবায়োটিক খাওয়ালাম তখন পুরোই বসেই গিয়েছিল। আবার যে অ্যান্টিবায়োটিকটা শেষ হয়ে গেছে তখন দেখছি আবার একটু একটু করে ফুলছে। সেই জন্য আর দেরি না করে ডাক্তারের কাছে নাম লিখিয়েছিলাম। আর শনিবার দিনই 5টা 15-র সময়তে আমরা পেয়েছিলাম। তো এই সময়টা হলেই সুবিধা হয় যাতে আমরা 4টের সময় বেরোতে পারি। এসেই তোজোকে আগে খাইয়ে নিয়েছিলাম, কারণ দাঁতে কী হবে আমরা জানতাম না ট্রিটমেন্ট, তো তখন খেতে পারবে কি না। আর তারপরে যেখানে চেক করে নিয়েছিল দাঁতটা, তো ফিলিং এটাতে করাই ছিল, কিন্তু তারপরেও দাঁতের যে ইনফেকশানটা সেটা পৌঁছে গিয়েছিলো একদম রুট থেকে পেরিয়ে মাড়ি পর্যন্ত। তবে এই দাঁতটা পুরো ডেড হয়ে গেছে। তো এই জন্য বলেছিল আরসিটি করতে হবে। তবে এটা পুরো আরসিটির মতন যেমন বড়দের সেমনি করার দরকার নেই, যেহেতু এটা হচ্ছে মিল্ক টিথ, সেই জন্য এটা তো উঠেই যাবে ম্যাক্সিমাম 4-5 বছর। সেই জন্য এটাতে একটা পার্মানেন্ট ফিলিং দেবে। তার আগে হচ্ছে সমস্ত যে ফিলটা ছিল সেটা উঠিয়েছে, তারপরে যে ক্যাভিটিসটা সেটা ক্লিন করেছে, আর তারপরেই বলেছিল যে ইঞ্জেকশান মাড়িতে নিতে হবে কিনা সেটা তারপরে বলবে।
তো সেটা করার পরে বুঝলো যে ইঞ্জেকশান নেওয়ার কোনো দরকার নেই, কারণ দাঁতটা একদমই ডেড হয়ে গেছে, কোনো পেন হবে না। তো পেন হয়ও নি তোজো। তো সমস্ত প্রসেসটা ভীষণ স্মুথলি করেছেন। এই যে ডাক্তারটা আছে সে বাচ্চাদেরই ডেন্টিস্ট, আর প্রত্যেকটা জিনিস বাচ্চাদের যেমন সুবিধা হয় সেটা বুঝে করেন। এটা নয় যে একদম স্টেরিওটাইপ, যেটার নিয়ম সেটাই করে যাবে পরপর, সেটা নয়। যেমন এখানে ইঞ্জেকশনটাও দেয়নি, ক্যাপও পরাবে না। এরপরে আর একটা সেটিং হবে, সেখানে হচ্ছে পার্মানেন্ট ফিলিংটা দেবে। আজকে ওষুধ দিয়ে দিয়েছে, তারপরে একটা টেম্পোরারি ফিলিংও দিয়ে দিয়েছে, তারপরে যেটা হয় আর কি ওষুধ টষুধ দিয়ে দেওয়া। তারপর আমরা ফিরে আসতে আসতে প্রায় আমরা স্টার্ট করেছিলাম ওই 6:30 হয়ে গিয়েছিল। 20 মিনিট থেকে 25 মিনিটের একটা প্রসেস ছিল। আর তোজো ভীষণ কোঅপারেট করেছিল আমাদের সাথে। আস্তে আস্তে দেখি রাস্তায় বেশ বৃষ্টি, মেঘও করে এসেছে। তবে তোজো ওখান থেকেই বলেছিল যে একটা ডক্টর সেট কিনে তবেই সে যাবে। তো এতটা যখন বাচ্চাটা আমাদের সাথে কোঅপারেট করলো, তখন আমরাও তার মনের ইচ্ছাটা একটু পূরণ করার জন্য চলে এসেছিলাম এই টয়েসের দোকানে, আমাদের বাড়ির একদম কাছে। তোজোর যে টয়েসগুলো কিনি এখান থেকেই আমরা কিনে থাকি। তো এখানে অনেক রকমের ডক্টর সেট থাকলেও তোজোর এইগুলো যেরকম প্লাস্টিকের মধ্যে ছিল সেইগুলোই পছন্দ হয়েছিল। আর পছন্দ হয়েছিল হচ্ছে একটা ম্যাজিক স্লেট। তোজো ইউটিউবে ম্যাজিক স্লেটটা অনেক দিন ধরেই দেখে, হাতের কাছে পেয়ে এটাতে বেশ লোভ লেগে গেছিলো। আর এই ডক্টর সেটটা নিল। বেশি দামি ডক্টর সেট আমি নিইনি, কারণ এগুলো কয়েকদিন পর এদিক ওদিক ছড়িয়েই থাকবে। ডক্টর বলে দিয়েছিলেন যে তোজোকে 20 মিনিট মতন কোনো রকম কিছু না দিতে, জলও নয়, কারণ এই সময়টা লাগে ওই যে ফিলিং করেছে সেই জিনিসটা শক্ত হতে। আর তারপরে যে কোনো খাবারই খেতে পারে, তবে গরম খাবার আজকের রাতটায় নাই দিতে বলেছিল, ঠান্ডা করে দিতে বলেছিল। তো সেরকমই খায়, ভাত ডাল ডিম যা খাওয়ার সেটাই খেয়েছে, খেতে পেরেছে, কোনো ডিসকমফোর্টও হয়নি। তো একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।